একটি কারণে সকলের নামজারি বাতিল হয়ে গেল এবং যতক্ষণ পর্যন্ত এটা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনোভাবে আপনার জমি নামজারি করে নিতে পারবেন না। এমনকি আপনি যদি ক্রয় সূত্রে মালিক হন তাহলেও আপনার দলিল থাকলেও আপনি সেই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবেন না। আর যদি নামজারি না হয় তাহলে আপনার এলাকায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ডিজিটাল রেকর্ড যদি চলে আসে, মনে রাখবেন আপনি কিন্তু নামজারিবিহীন দলিল ব্যবহার করে আপনি এই ডিজিটাল রেকর্ডেও নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। তবে কোন সে একটি কারণ, যে একটি কারণে সারা বাংলাদেশে এবার নামজারি বাতিল হয়ে গেল, সেই বিষয়টি নিয়ে যেমন আজকের ভিডিওতে আমি আলোচনা করব, ঠিক তেমনইভাবে কিভাবে আপনারা চাইলেই এই কারণটি সমাধান করে নিয়ে নামজারি করে নিতে পারবেন সেটা নিয়েও আজকের ভিডিওতে পরিপূর্ণভাবে আলোচনা করব। তো প্রিয় দর্শক, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত নামজারি করার ক্ষেত্রে আপনার অবশ্যই একটা দলিল থাকতে হবে, কিন্তু দলিল থাকলেই যে নামজারি হবে না এই বিষয়টি অনেকে বুঝতে চায় না। অনেকে মনে করে যে আমার দলিল আছে, আমি নামজারির জন্য আবেদন করছি বা খারিজের জন্য আবেদন করছি, তাহলে আমার খারিজ বা নামজারি কেন বাতিল হয়ে যাচ্ছে? তারা এসিল্যান্ডের কাছে জিজ্ঞাসা করার পরও এসিল্যান্ড সাহেব তাদের যৌক্তিক কারণ দেখিয়ে দিলেও তারা কিন্তু মনে করে যে হয়তো এসিল্যান্ড নিজে থেকে এই কারণটি বের করেছে, আমাদের থেকে বাড়তি টাকা নেবে বা ঘুষ নেবে বলে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই কারণটি থাকলে আপনি কখনো নামজারির জন্য উপযুক্ত নয়। অবশ্যই আপনার দলিল আছে, এটা দলিল থাকলে আপনি নামজারির জন্য উপযুক্ত, কিন্তু দলিলের ভিতরে যদি মেজর সমস্যাগুলো থাকে তাহলে আপনি কিন্তু নামজারি পাবেন না। অনেকে আছে উত্তরাধিকার সূত্রে জমির মালিকের কাছ থেকে জমি ক্রয় করে, কিন্তু জমি যখন বিক্রয় করে ওই ব্যক্তি তখন কয়েকটা বিষয় গুরুত্ব সহকারে বিবেচনায় না নিয়েই জমি ক্রয় করে। যেমন একজন উত্তরাধিকার সূত্রে যে ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে তার কাছ থেকে যদি জমি ক্রয় করতে হয় তাহলে অবশ্যই কিন্তু তার একটা বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল আছে কিনা এটা আগে দেখে নিতে হয়। কেননা আপনি যে ব্যক্তি থেকে জমিটা ক্রয় করছেন সেই ব্যক্তি যদি একা ওই জমির মালিক না হয়ে যদি কয়েকজন মিলে ওই জমির মালিক হয়ে থাকে, তাহলে মনে রাখবেন যে কয়েকজন মিলে ওই উত্তরাধিকার সম্পত্তির মালিক হওয়ার কারণে আপনি যার থেকে জমিটা ক্রয় করছেন সে যেমন আপনি যে দাগের জমি কিনছেন সেই দাগের আছে কিছু অংশের মালিক, সেম একইভাবে তার অন্য যে আরও সহ অংশীদার রয়েছে তাদেরও কিন্তু ওই দাগে অংশ রয়েছে। তাই এই অংশ যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের ভিতরে একটা আইনগতভাবে বন্টনামা দলিলের মাধ্যমে ওটা রেজিস্ট্রেশন না করে নিয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি জানবেন না, বা আইনগতভাবে আপনি কিন্তু সঠিক সে বললেও সেটা কিন্তু আপনি একটা স্থায়ী কিন্তু নির্দিষ্ট করে সেই সাইটটা আপনি উল্লেখ করে নিতে পারছেন না যে সাইটটার কথা সে বলছে। অবশ্যই মনে রাখবেন সে যদি উল্লেখ করে যে তার ভাইদের সাথে তার একটা আপোষ মীমাংসা হয়েছে, সমঝোতা হয়েছে এবং তার ভাইয়েরা কখনো এই জায়গা নিতে আসবে না, সে এই সাইট থেকে জমিটা বিক্রয় করবে, তাহলেও যদি আপনি জমিটা ক্রয় করেন তবুও আপনাকে ঠকতে হবে। কেননা 10 বছর, 20 বছর, 30 বছর পরেও ওই জমিটা যদি আপনার নামে রেকর্ডও হয়ে যায়, তাহলে মনে রাখবেন যে আপনি যার থেকে জমি ক্রয় করেছেন তার অন্য যে ভাইরা রয়েছে বা তাদের পরবর্তী ওয়ারিশ যারা রয়েছে, তারা চাইলে কিন্তু যে কোনো সময় এই জমিটা আবার কিন্তু এলোমেলো করে ফেলতে পারে জমির অবস্থান। তাই অবশ্যই বাটোয়ারা দলিল দেখে জমি ক্রয় করতে হয়। কিন্তু এই জায়গায় অনেক ব্যক্তি আছে তারা বাটোয়ারা দলিল না দেখে জমি ক্রয় করে ফেলে এবং নামজারি করতে যায়, নামজারি করতে যেও তাদেরকে সমস্যায় পড়তে হয়। বাটোয়ারাটা দেখে যদি জমি ক্রয় করা হয় তাহলে জমির অবস্থান যেমন স্থায়ী সঠিকভাবে চিহ্নিত করা যায়, ঠিক তেমনইভাবে আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন তার এতটুকু সে মালিক, সেই মালিকানাটাও সঠিকভাবে কিন্তু চিহ্নিত করা যায়। অনেক সময় দেখা যায় বিশেষ করে গ্রামাঞ্চলে যদি এক জমির উপরে তিনটা ভাই থাকে আর সেই জমি যদি দেখা যাচ্ছে যে কোনো একটা জমি হয়তো 20% আর অন্য কোনো জমি 20%, এভাবে হয়তো একাধিক জমি তাদের আছে বা একাধিক দাগে তাদের অংশ আছে, তখন এক দাগে এক ভাই নেয় আর এক দাগে অন্য আরেক ভাই নেয়। এভাবে কিন্তু তারা নিজেদের ভিতরে একটা আপোষের ভিত্তিতে বন্টন করে। আর যখন বিক্রয় হয় তখন অন্য ভাইয়েরা আপত্তি জানানে, বলে আমাদের কোনো সমস্যা নেই, আপনার প্রয়োজন আপনি বিক্রয় করে দেন। এখন যিনি ক্রয় করে তাকেও সেম একই কথা বলে। কিন্তু কিছুদিন পর এই কথার কোনো মৌখিক ভিত্তি বা লিখিত ভিত্তি না থাকার কারণে এই জমির কিন্তু স্থায়ীভাবে আপনি ধরে রাখতে পারেন না বা সেই পরিমাণ জমি আপনি নামজারি করে নিতে পারেন না। কেননা যে ব্যক্তি যে অংশটা দখলে ছিল হয়তো তার দাগে 1% বা 2% বেশি ছিল, সে কিন্তু সেটা সহ আপনার কাছে বিক্রয় করে দিয়েছে বা রেজিস্ট্রেশন করে দিয়েছে। অথবা এমনও হয় সে হয়তো তার কোনো বোনকে বঞ্চিত করে সেই জমিটা আপনাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে। এখন তার বোন বা বোনেদের ছেলে মেয়েরা যারা রয়েছে তারা যদি বাটোয়ারা মামলা দায়ের করে তাহলে আপনার কিন্তু এই দলিল বাতিল হয়ে যাবে, আপনার নামজারি বাতিল হয়ে যাবে। তো এখানেই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, জমি ক্রয় করতে হলে অবশ্যই যদি উত্তরাধিকার সূত্রে জমি ক্রয় করা হয় তাহলে তাদের বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল আছে কিনা এটা দেখে নিতে হয়। এমনকি জমি যখন আপনি ক্রয় করবেন তখন ম্যাপের সাথে মিল করে, দাগ নাম্বার মিল করে সেই ম্যাপে জমির পরিমাণ ঠিক আছে কিনা এটাও যাচাই করে নিতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনি যার থেকে জমি ক্রয় করছেন সে উল্লেখ করছে যে পরিমাণ, ম্যাপে তাদের দাগে জমি কমে গিয়েছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু আপনার আবার কোর্টে যাওয়া লাগবে, মামলা করতে হবে, সমাধানে আসতে হবে, একটা দীর্ঘমেয়াদী প্রসেস। তার থেকে আপনি আগে থেকে জমি ক্রয়ের সময় যদি আপনি সঠিকভাবে সেটা যাচাই করে নিতে পারেন তাহলে পরবর্তীতে আপনাকে আর এই বিড়ম্বনায় পড়তে হলো না। তবে এখানে একটি বিষয় মনে রাখবেন, এখন সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে বা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে একটি কারণে কোনো জমি আর নামজারি করা যাবে না। একটি কারণ হচ্ছে উত্তরাধিকার সূত্রে যারা জমির মালিকানা লাভ করবে, অবশ্যই সেই উত্তরাধিকার সূত্রে যারা জমির মালিক তাদের যদি বাটোয়ারা দলিল না থাকে বা বন্টননামা না থাকে তাহলে কেউ এককভাবে আলাদা আলাদাভাবে সে যতটুকু অংশের মালিক সেই অংশটা নিয়ে সে আলাদাভাবে পার্সোনালি বা স্বতন্ত্র খতিয়ানের মাধ্যমে সে কিন্তু নামজারি করে নিতে পারবে না। তবে নামজারি দেওয়া হবে, এসিল্যান্ড নামজারি প্রদান করবে, তার কাছে আপনি নামজারির জন্য আবেদন করলে নামজারি পাবেন, কিন্তু যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি হবে। অর্থাৎ আপনার সকল অংশীদার মিলে আপনারা যখন নামজারির জন্য আবেদন করবেন তখন আপনারা যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি পাবেন, কারণ মানে ওই খতিয়ানে সকল অংশীদারের নাম থাকবে, কে কতটুকু জমির মালিক সকল অংশীদারের নাম সেখানে উল্লেখ থাকবে এবং কার অংশ কতটুকু সেটা উল্লেখ থাকবে। কিন্তু আপনি যখন এককভাবে কোনো খতিয়ান পেতে চাইবেন, আপনি আপনার অংশ নিয়ে আলাদা হতে চাইবেন, তখন অবশ্যই আপনার বন্টননামা দলিল থাকতে হবে, নতুবা আপনি এসিল্যান্ডের কাছে যখন নামজারির জন্য আবেদন করবেন এসিল্যান্ড আপনার নামজারি দিবে না। আগে উল্লেখ করবে যে আপনি পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক বা মায়ের দিক থেকে সম্পত্তির মালিক বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক, এই সম্পত্তির আপনি কতটুকু মালিক, কোন জায়গায় মালিক, কোন সাইডে আপনি কোন দাগে কতটুকু অংশ পেয়েছেন, সেটা স্পেসিফিকলি যদি আপনি যতক্ষণ পর্যন্ত একটা দলিলের মাধ্যমে চিহ্নিত না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এই নামজারি পাবেন না। তাহলে যারা উত্তরাধিকার সূত্রে মালিক অবশ্যই মনে রাখবেন তাদেরকে এইভাবে নামজারি করতে হবে, নতুবা তাদের এখন নামজারি প্রদান করা হবে না। তবে যারা কুড়াই সূত্রে মালিকানা পেয়েছে, এই কুড়াই সূত্রে মালিকানা লাভ করার ক্ষেত্রে আপনার নামজারিতে কোনো বাধা নেই। কিন্তু আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছে এমন কোনো ব্যক্তির থেকে যদি জমি ক্রয় করেন, তবে আপনি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছে এমন কোনো ব্যক্তি থেকে যদি জমি ক্রয় করেন এবং সেটা যদি রেজিস্ট্রেশন হয়ে যায়, তাহলে আপনি এখন নামজারি করে নিতে পারবেন। কিন্তু মনে রাখবেন যে আপনার দলিলে যে ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন, দেখবেন যে বিভিন্ন দাগের রেফারেন্স দেওয়া আছে। এই যে বিভিন্ন দাগের রেফারেন্স দেওয়া আছে, অনেক সময় এই দাগগুলোতে আপনার কতটুকু জমি আপনি ক্রয় করলেন সেই আলোকেই কিন্তু এসিল্যান্ড নামজারি দিবে। আপনি যদি মনে করেন যে আপনি একটি দাগ থেকে নামজারি নেবেন, আপনি যে দাগে দখলে আছেন এই দাগের নামজারি নেবেন, কিন্তু সকল দাগ আপনার দলিলে উল্লেখ থাক, আপনি যে দাগে দখলে রয়েছেন এই দাগ থেকে আপনাকে নামজারি দিতে হবে। তাহলে এসিল্যান্ড কিন্তু কোনোভাবে আপনাকে ওই দাগে নামজারি দেবে না, কেননা এসিল্যান্ড নামজারি প্রদান করবে দলিল অনুযায়ী। দলিলে যে যে দাগগুলোর উল্লেখ রয়েছে সেই দাগগুলোর আলোকেই এসিল্যান্ড নামজারি প্রদান করবে। তাই যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছে এমন কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করেন এবং আপনি মনে করেন যে আপনি যে জমিটা ক্রয় করছেন শুধু সেই দাগটাই আপনি দখলে রাখবেন, এর বাহিরে অন্য কোনো দাগে আপনি যাবেন না বা অন্য কোনো দাগে নামজারি দিলেও আপনি সেই নামজারি নেবেন না, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আগে থেকে নিশ্চিত হতে হবে যে সেই ব্যক্তি যিনি জমি বিক্রয় করছেন তার এখানে বন্টনামা দলিল আছে কিনা। যদি বন্টনামা দলিল না থাকে তাহলে আপনি যতগুলো দাগ মিলে সে আপনার কাছে জমি বিক্রয় করবে এবং দখল হয়তো একটা দাগ দেখাবে, সেটার আলোকে কিন্তু আপনাকে নামজারি নিতে হবে। তাহলে মনে রাখবেন যে আপনি যদি ক্রয় সূত্রে না হন তাহলেও আপনার এখানে সমস্যা, যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে নামজারি করতে চান তাহলে কিন্তু আপনার সমস্যা। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে আপনার এই সমস্যাটা যতক্ষণ পর্যন্ত আপনি সমাধান না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নামজারি করতে পারবেন না। তবে এখানে একটি প্রশ্ন চলে আসে, হয়তো মনে করছেন যে আমার অন্য ভাইয়েরা তারা তো আগ্রহী নয় বন্টনামা দলিল করার ক্ষেত্রে, তাহলে আমি কি করতে পারি? এখন কিন্তু সরকার সুযোগ দিয়েছে, আপনি চাইলেই বাটোয়ারা মামলা করার মাধ্যমে আপনার অংশ যতটুকু সেটা আপনি আলাদা করে নিতে পারছেন এবং কোর্ট থেকে এটা নিতে পারছেন, এবং মাত্র এক বছরের ভিতরে আপনি সমাধান করে নেওয়ার মাধ্যমে এই বাটোয়ারা মামলা করে আপনি যে ডিক্রিটা পাবেন সেই ডিক্রিটা আপনার বন্টনামা দলিল হিসেবে কাজ করবে এবং এই ডিক্রির আলোকেই আপনি নামজারি করে নিতে পারবেন।